বন্ধুরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধুরা, যারা ইমো বিগ গ্রুপ চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা দু হাজার পঁচিশে এসে ইমো বিগ গ্রুপে একা একা বসে থাকেন, আপনার গ্রুপটা অনলাইন করতে পারেন না এবং অনলাইন থেকে কোনো মেম্বার আপনার গ্রুপে আনতে পারেন না। দেখুন, আমি একটা গ্রুপ ধরেছি, এই গ্রুপটাতে অসংখ্য মেম্বার নিচেতে ঝুলে আছে, কিন্তু আপনারা এরকম মনে করেন যে আপনারা গ্রুপে বসে থাকবেন, নিচেতে এরকম মেম্বার ঝুলে থাকবে কিন্তু ঝুলাতে পারেন না। তো বন্ধুরা আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনার ইমো গ্রুপটা কীভাবে সঠিকভাবে অনলাইন করবেন এবং অনলাইন থেকে কীভাবে এরকম হাজার হাজার মেম্বার আমরা গ্রুপে নিয়ে আসবেন, তো এই টিপসটি আমি শিখিয়ে দেবো। চলুন, তো ভিডিওটা বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, দু হাজার পঁচিশে এসে আপনারা এই ভিডিওটাকে মিস করবেন না। আমি দেখিয়ে দেবো বন্ধুরা যে আপনারা আপনার প্রিয় ইমো গ্রুপ বিগ গ্রুপটি সঠিকভাবে কীভাবে অনলাইন করবেন। ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আছি আমি আর জে সুরজ, আর আপনাদেরকে আমি একটা স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা ইমো বিগ গ্রুপটি সঠিকভাবে কীভাবে অনলাইন করবেন এবং কি কি স্টেপে অনলাইন করবেন, সেগুলি সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আজকে ভিডিওটা যদি দেখে নেন বন্ধুরা, আপনাদেরকে আর ইউটিউবে ভিডিও খুঁজতে হবে না যে আপনাদের ইমো প্রিয় বিগ গ্রুপটি কীভাবে অনলাইন করবেন, অনলাইন থেকে হাজার হাজার মেম্বার নিয়ে আসবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিওটা একটু যদি টেনে দেন তো ভিডিওটা আপনারা কিছু বুঝতে পারবেন না। আর ইমো বিগ গ্রুপ যদি আপনারা খুলতে না পারেন, আই বাটনে দেখবেন যে একটা ভিডিও শো করবে, সেটা যদি দেখে আসতে পারেন না তো ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, একটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, সেটি দিয়ে সঠিকভাবে কীভাবে ইমো বিগ গ্রুপ কীভাবে খুলতে হয় সেই ভিডিওর মধ্যে আমি দেখিয়েছি। তো চলুন আমি ইমো বিগ গ্রুপটি কীভাবে সঠিকভাবে অনলাইন করতে হয়, আমি দেখলেন যে আমি হাজার হাজার মেম্বারকে ঝুলিয়ে নিচ্ছি, আপনারাও এরকম হাজার হাজার মেম্বার আপনাদের ইমো বিগ গ্রুপে ঝুলিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করে হতে প্রতিবারের মতো কী করবেন, আমরা যে ইমোগুলি ব্যবহার করেন সেই ইমোগুলিকে আপডেট করবেন। আপডেট না করলে বন্ধুরা আপনার ইমো গ্রুপটি প্রমোট করতে পারবেন না। তো চলুন স্টেপ বাই স্টেপ আমি দেখাবো আর কিভাবে কি করবেন এ টু জেড প্রথমে দেখাবো। তো প্রথমে বন্ধু একটা কাজ করতে হবে আপনাদেরকে, প্রথমে যে দেখতে পাচ্ছেন স্টোরি, এই যে story option, add the story, এখানে আপনাদেরকে দশ থেকে পনেরোটি স্টোরি ছাড়তে হবে। এমন কিছু স্টোরি ছাড়লে হবে না, যে স্টোরিটি ছাড়বেন বন্ধুরা সেই স্টোরিটি যেন মানুষে দেখে। তো স্টোরি যদি না ছাড়তে জানেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আর আই বটনে একটা লিঙ্ক ভিডিও শো করবে, সেটা যে দেখে আসতে পারে স্টোরি কীভাবে ছাড়বেন আইমোতে। স্টোরি ছাড়লে কী হবে বন্ধুরা, আপনার পার্সোনালি যেসব ফ্রেন্ডগুলো থাকবে এই স্টোরি দেখে আপনাদের কিন্তু আপনার আইডি অনলাইন থাকবে। তা চলুন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংসগুলি আমি দেখিয়ে দিই। আপনার জন্য আমি একটা গ্রুপ খুলে রাখছি আর সেইটাতে যে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা এই কাজটি কীভাবে করবেন। তো চলুন গ্রুপটি আপনাদের অবশ্যই কী করতে হবে, গ্রুপ অনলাইন করতে গেলে, গ্রুপ প্রমোট করতে গেলে আপনাদের যে বিগ গ্রুপের ওনারশিপ আইডিটা আছে সেই আইডিটি লাগবে। সর্বফার্স্ট কী করতে হবে, আমার গ্রুপটা অনলাইন করতে হবে। তো কী করতে হবে, অনলাইন করতে গেলে অবশ্যই বন্ধুরা দু হাজার পঁচিশে নিউ নিউ আপডেট অ্যাড করে দিয়েছে। আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন কিছু বুঝবেন না। তো ভিডিও গ্রুপটা অনলাইন করতে গেলে দেখতে পাবেন থ্রি লাইন, থ্রি লাইনে টাচ করে দেবেন। জাস্ট থ্রি লাইনে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে কী করবেন, অবশ্যই এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন গেট মোর প্রোফাইল বলে একটি ফিচার পেয়ে যাবেন।
তো জাস্ট কী করবেন, এই জায়গাটা ক্লিক করে দেবেন। এই জায়গাটা ক্লিক করার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে নিউ পোস্ট। বন্ধুরা ভিডিওটা যদি টেনে দেখেন আমরা কিন্তু আপনার গ্রুপটি অনলাইন করতে পারবেন না। নিউ পোস্টে নিউ পোস্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা নিউ পোস্টে যখন ক্লিক করে দেবেন আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আপনারা কী করতে হবে, এইখানে দেখতে পাবেন একটি লেখার অপশন পাবেন। এখানে এমন কিছু লিখতে হবে যে অনলাইন থেকে যেন নতুন মেম্বাররা দেখে আপনার গ্রুপে প্রবেশ করে আর গ্রুপটি এই যে লেখাটি অনলাইনে শো করবে। তো আমি এখন আপনাদের বোঝানোর সূত্রে I miss you লিখে দেবো, I am R J Suroy লিখে দেবো। I am R J Suroy লেখার পর আপনারা কিন্তু অবশ্যই এখানে টপিক এমন টপিক দেবেন যেন মানুষে দেখে যেন আপনার গ্রুপে আসে। তো আপনাদেরকে বলা লাগবে না, আপনারা অবশ্যই যথেষ্ট জ্ঞান আছেন এবং বুঝেন। তো এখানে কী করবেন, ব্লু টিক করে দেবেন। ব্লু টিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার গ্রুপটি অনলাইন হয়ে যাবে। আপনার গ্রুপটি অবশ্যই অনলাইনে দেখুন এখানে শো করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রুপটি আমার অনলাইনে এখানে শো করছে। আপনাদের গ্রুপটিও কিন্তু জাস্ট এখানে অনলাইনে শো করবে। এখন বন্ধুরা আমরা এই গ্রুপটা ছেড়ে দিয়ে পালিয়ে গেলে হবে না, আমরা গ্রুপটি অবশ্যই এখানে গ্রুপটি ধরতে হবে। তো গ্রুপটি অবশ্যই একটা আইডিতে ধরলে হবে না, আমি গ্রুপটি। তো বন্ধুরা গ্রুপটাতে কী করতে হবে, এখন কিন্তু এখানে কী করতে হবে, চার থেকে পাঁচটা আইডি দিয়ে গ্রুপটি ধরতে হবে এবং কন্টিনিউ কথা বলতে হবে। তারপর কী করতে হবে, এখানে সুন্দর একটা টপিক দিতে হবে, যে টপিকটা দেখে আমাদের বাইরের বন্ধুরা কিন্তু আসবে। তো অবশ্যই বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, সেই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আরও কিছু সেটিংস আমি পিছনে দেখাতে চলেছি, সেই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আপনাদের কী করতে হবে, সরাসরি দেখতে পাবেন এখানে তীর অপশন, তীর অপশানে ক্লিক করে দেবেন। তীর অপশানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি পিন ট্যাবে শো করবে। আমরা দেখতে পাবেন স্টোরি অপশন। তো আমরা কী করবেন, এখানে স্টোরি অপশন, এই স্টোরিতে আমরা লিঙ্কটি শেয়ার করে দেবেন। এই লিঙ্কটি শেয়ার করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা আমরা পার্সোনালি যতজন বন্ধু আছে তাদের কাছে কিন্তু এই লিঙ্কটি শেয়ার করে দেবেন। এই লিঙ্কটি কী করবেন, এভাবে তাদেরকে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে কী হবে বন্ধুরা, এই গ্রুপে যত যাকে যাকে লিঙ্কটা শেয়ার করবেন এই গ্রুপে সে চলে আসবে। আর কি হবে, আপনার গ্রুপটি প্রমোট হবে, অনলাইনে টপে উঠবে। তো আর বন্ধুরা কি করতে হবে, আরও কিছু কাজ করতে হবে, সেটা না করলে কিন্তু আপনার এত কিছু করা ব্যর্থ হবে। তো অবশ্যই কী করবেন, এই আইডিগুলিকে অবশ্যই দু একটা মেয়ে ছেলের আইডি রাখলে খুবই বেটার হবে। তাছাড়া কিন্তু গ্রুপটা অনলাইন থেকে মানুষ আসতে যাবে না, মেয়ে ছেলের টানে মানুষ আসতে যাবে। আরও কিছু কাজ করা লাগবে, সেই কাজটি অবশ্যই দেখুন। এই দেখতে পাবেন এখানে যে গ্রুপের নাম এবং ডিপিডি শো করবে, এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় টাচ করে দেখতে পাবেন গ্রুপের নাম ডিপি শো করবে, এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় টাচ করার পর বন্ধুরা আপনারা কি করবেন, এই জায়গাটা দেখতে পাবেন অ্যাডমিট এবং ওনার দিকে পারমিশন দেবেন। এই জায়গায় কন্টিনিউ মেসেজ করা, এই জায়গায় কিন্তু কোনো ছবি ভিডিও এইসব এই যে আমি ছেড়েছি জিআইএফ এসব কিছু ছাড়বে না, কন্টিনিউ মেসেজ করতে বলবেন। এইভাবে কন্টিনিউ মেসেজ করলে কী হবে, দেখতে পাবেন আমরা প্রোফাইলে গেলে বুঝতে পারবেন আমরা গ্রুপটি কিন্তু এখানে শো করছে, ঠিক আছে, আমরা গ্রুপটি শো করছে। দেখুন এই ভাইটিকে মেসেজ করবো এখন, আমরা গ্রুপটা নিচে চলে আসবে। দেখুন এই ভাইটিকে মেসেজ করেছি, এই ভাইটা আইডি কিন্তু উপর চলে গেছে, দেখতে পাচ্ছেন এই ভাইটা আইডি উপর চলে গেছে। আমি কিন্তু গ্রুপে দেখুন মেসেজ করবো, তো এখন গ্রুপে একটা মেসেজ করবো, দেখুন গ্রুপে মেসেজ করছি, তো দেখুন এই গ্রুপটি কিন্তু এখন উপর শো করছে। তো আমরা গ্রুপে যতজন মেম্বার থাকবে ততজন কিন্তু প্রোফাইলে এই গ্রুপটি উপরে শো করবে, এরকম যদি মেসেজ করতে থাকেন। তো বন্ধুরা যার কাছে উপরে শো করবে সেই কিন্তু ক্লিক করে দেখবে আপনার গ্রুপে কি কথাবার্তা চলছে, এবং গ্রুপে যদি ভালো কিছু আলোচনা হয় সে তোমার আপনার গ্রুপে যাবে এবং আপনার সাথে কথাবার্তা বলবে। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস এবং বিউটিফুল বিউটিফুল সেটিংস অ্যাপ্লাই করতে হবে। এই সেটিংসগুলি না যদি অ্যাপ্লাই করেন আপনার গ্রুপটি প্রমোট হবে না। আরও একটা সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি বলেছিলাম ভিডিও লাস্ট একটা সেটিংস দেখাবো, সেই সেটিংসটি অবশ্যই গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আপনারা দেখতে পাবেন এখানে আবারও ডিপি এবং আপনার গ্রুপের নামটি পাবেন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে দেখতে পাবেন এখানে আপনার ইয়েটা পাবেন, মানে গ্রুপের নামটা ডিপিটা আবারও টাচ করে দেবেন। আবারও কী করবেন, এখানে থ্রি থ্রি লাইন পেয়ে যাবেন, থ্রি লাইনে টাচ করে দেবেন। থ্রি লাইন টাচ করে দেওয়ার পর বন্ধুরা একটু উপর দিকে উঠবেন, এখানে দেখতে পাবেন গ্রুপ অ্যাকাউন্টসমেন্ট, গ্রুপ অ্যাকাউন্টসমেন্টে ক্লিক করে দেবেন। গ্রুপ অ্যাকাউন্টসমেন্টে ক্লিক করে এখানে দেখতে পাবেন আপনাদের কিছু লিখতে বলছে। এখানে এমন কিছু লিখবেন বন্ধুরা বা এমন কিছু একটা লিঙ্ক দেবেন আপনাদের গ্রুপে যেতে পুরনো মেম্বার সবার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো এখানে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে বলতে হবে না আপনাদের কী দেওয়া দরকার, এবং মানুষের সেটি দেখলে সেখানে ক্লিক করে আমরা গ্রুপে পৌঁছে যাবে। তো লিখে কী করবেন, এখানে যে ওকে দেবেন ওকেতে ওকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার গ্রুপে যতজন পুরনো মেম্বার সবার কাছে একটা নোটিশ চলে যাবে যে গ্রুপটিতে কী কী হচ্ছে, এবং সে কিন্তু এই গ্রুপে চলে আসবে। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।